আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো এটা মনে হয় একটু উল্টা হয়েছে, সব একই রকম করেন এই যে ব্লকের ধরাটা আর কি।
ধরেন কে আসবেন আসেন, একটু লাইন ব্যাকআপ হয়ে যাচ্ছে, এটা অনেক বড়, এটা আপনারা আসলে বুঝতে পারবেন।
তো আমাকে অনেকেই জিজ্ঞেস করছেন আমি হচ্ছে আমার ট্রেনিং সেন্টারের কোনো আপডেট কেন দিচ্ছি না।
ইয়া ইয়া হচ্ছে এখানে
আমি এখন নতুন আরেকটা ট্রেনিং সেন্টার নিয়েছি, যেটা হচ্ছে আমার আগের ট্রেনিং সেন্টারের পাশেই সেঙ্গুইন কোচিং সেন্টারের নিচতলায়। আমার ট্রেনিং সেন্টারটা হচ্ছে চট্টগ্রাম জিইসি মোড়, সেন্টার প্লাজার পাশে, নূরবাগ আবাসিক ক্রিয়েটিভ নার্সিং কলেজের অপোজিট বিল্ডিংয়ের পাঁচতলায়।
মাঝখানে মাঝখানে মাঝখান বরাবরটা, হ্যাঁ ওই দিক দিয়ে একটু টানতে হবে যে আপুর
তো আপনারা যে কোনো ধরনের কাজ যদি শিখতে চান আমার কাছ থেকে শিখতে পারেন। আমার এখানে হচ্ছে ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা থেকে শুরু করে অনেক ধরনের কোর্স আছে। সামনে আমরা কম্পিউটার কোর্সটাও আনছি, প্লাস হচ্ছে আমাদের বাচ্চাদের সুন্দর হাতের লেখা থেকে শুরু করে অনেক ধরনের কোর্স আমরা আনবো।
মাঝখান বরাবর টান। এদিকে এদিকে দিব।
তো আপনারা যে কোনো ধরনের কোর্স করতে চাইলে অবশ্যই অবশ্যই আমার পেজ Tajnin Creative School লাইক দিয়ে ফলো দিয়ে আমার সাথে থাকবেন।
হুম হ্যাঁ দে।
তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কেউ যদি কোর্স করতে চায়, আমার ট্রেনিং সেন্টার চট্টগ্রাম, চট্টগ্রাম সেন্টার প্লাজার পিছনের গলি, এটা একটু সবাইকে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।